হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education YouTube channel. দেখো, লেডি কনস্টেবলের যারা পরীক্ষা দিয়ে এসছো, তো তোমাদের কিন্তু আজকে এই ভিডিওতে জিকে এবং ইংলিশের যে অ্যান্সারগুলো রয়েছে প্রত্যেকটা বলে দেবো এবং তার সঙ্গে তোমাদের যে কাট অফ কেমন যেতে পারে বা সেফ স্কোর কত হতে পারে সেই নিয়েও একটা ধারণা অবশ্যই দিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওতে প্রথম হলে অবশ্যই প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু ভিডিওটা শেয়ার করে দাও। প্রথমত দেখো, তোমাদের যে প্রথম প্রশ্ন আজকে ছিল বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, সেটা কিন্তু ট্রপোস্ফিয়ার, জানোই সবাই। এটাকেই কিন্তু বলা হয় যে ঝড় বৃষ্টি হয় এই স্ফিয়ারে কিন্তু হয়। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন ছিল তোমাদের মিজোরামের রাজধানী, সেটা কিন্তু Aizawl is the right answer. পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে আমাদের একটুখানি দেখে নেবো আমরা। দেখো, এই যে 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা কিন্তু বলেছে দেখো, দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়ে থাকে? তো এটা কিন্তু যতদূর সম্ভব আমার bronchitis is the right answer হবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দিকে আমরা একটু এগিয়ে যাব। পরবর্তী প্রশ্ন রয়েছে সোমপ্রকাশ পত্রিকাটি কে সম্পাদনা করতেন? তো এটা কিন্তু একদম সঠিক উত্তর অপশান সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি কিন্তু এটাকে সম্পাদনা করতেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা পরবর্তী প্রশ্ন আগে তো এই যে জিকে এর মধ্যে একটা ইংলিশ রয়েছে, ইংলিশটাও একটা দেখে নেবো। দেখো কি আছে, বোয়িং 747 ল্যান্ডেড, ঠিক আছে। এই যে প্লেন, এটা কিন্তু একটা নির্দিষ্ট প্লেনের নাম, ঠিক আছে। তো সেই প্লেনের জন্য একটা নির্দিষ্ট কিছু নামের আগে আমরা কি বসাই, দা ইউজ করে থাকি। তাহলে option D is the right answer. পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের 14 নম্বর, নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন? এটা কিন্তু Ayodhya is the right answer, option 3, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দিকে যাবো আমরা। আচ্ছা, নেক্সট প্রশ্ন যেটা দিয়েছে দেখো, গীত গোবিন্দ কে রচনা করেন? সকলেই হয়তো জানো, Jaydev is the right answer, ঠিক আছে। প্রত্যেক হয়তো জানো এটা গীত গোবিন্দ। আচ্ছা, নেক্সট প্রশ্ন রয়েছে সোনার রাসায়নিক চিহ্ন, সেটা কিন্তু AU is the right answer, সোনার রাসায়নিক চিহ্ন। নেক্সট প্রশ্ন দিকে যাবো। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের সময় ভারতে আসেন? C option is the right answer, Jahangir is the right answer, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা, নেক্সট প্রশ্ন যেটা দিয়েছে আমাদের, এই যে দেখতে পাচ্ছ, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা কিন্তু 65 ইয়ার্স ওল্ড, তারা 65 বছর পর্যন্ত কিন্তু যে তাদের জবটা বা কিছু করতে পারেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, I rest dash your promise, এখানে কি হবে, রেস্টের সঙ্গে কিন্তু অন ইউজ করে থাকি, rest on your promise, clear আছে। পরবর্তী প্রশ্ন সিজিএস, দেখো কি বলছে, সিজিএস পদ্ধতিতে তাপের যে একক সেটা আমরা সকলেই জানি, calorie is the right answer. SI পদ্ধতি কি আছে যারা জানো কমেন্ট সেকশনে জানিয়েছো। পরবর্তী প্রশ্ন দেখো, এই যে পরবর্তী প্রশ্নটা দিয়েছে না, এইখানটা কিন্তু তুমি একটা অফেন্স, ঠিক আছে, এই অফেন্সের সাথে কিন্তু টু আমরা সচরাচর ইউজ করে থাকি, ঠিক আছে। তো সেই জন্য এখানে কিন্তু option A is the right answer. পরবর্তী প্রশ্ন দিকে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন আমাদের দিয়েছিল কিন্তু এই যে suddenly a dash of wolves attacked the farmer. এই উলফস মানে কি বলতো, ওই যে খ্যাকশিয়াল বলে সেটা, ঠিক আছে। তো এদের যে গ্রুপ তাকে কিন্তু এই কলোনি বলবো না, হ্যার্ড বলবো না, ফক বলবো না, এটা কি বলবো আমরা, প্যাক, এ প্যাক, ঠিক আছে, এ প্যাক অফ উলফ। এই যে এদের যে দল বা গোষ্ঠী, উলফের যে গোষ্ঠী, তাদেরকে একত্রে বলা হয় প্যাক, এ প্যাক অফ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে 40 নম্বর, দেখো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? দেখো হাইগ্রো কথা যখনই রয়েছে তখনই কিন্তু জলীয় বাষ্পের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তো is the clear, তো B option is the right answer, hygrometer is the right answer হবে এর।
পরবর্তী প্রশ্ন দিকে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্ন 42 নম্বর, খুবই সুন্দর প্রশ্ন। সীমান্ত গান্ধী নামে কোন স্বাধীনতা সংগ্রামী সমাধিক পরিচালনা বা সমধিক পরিচিত ছিল কিন্তু তার, সেটা কিন্তু Khan Abdul Ghaffar Khan is the right answer, option C. পরবর্তী প্রশ্ন দিকে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্ন দেখো দিয়েছে do not keep him in dash dark, কী হবে? ইন the dark, ঠিক আছে, ইন the dark, clear. পরবর্তী, আচ্ছা দেখো কি বলছে, কান্ডালা সমুদ্র বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? This is কিন্তু গুজরাট হয়ে যাবে, ঠিক আছে, গুজরাটের কিন্তু কচ্ছের কাছে এই যে সমুদ্র বন্দরটি সেটি অবস্থিত রয়েছে। পরবর্তী প্রশ্ন চলে যাবো, দেখো 49 নম্বর প্রশ্ন বলছে he is absorbed, ঠিক আছে, অ্যাবসর্বডেড এর সঙ্গে এই যে অ্যাবসর্বডেড রয়েছে এর সাথে কিন্তু আমরা ইন ইউজ করে থাকি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দিকে চলে যাব, 54 নম্বর প্রশ্ন, প্রমাণ চাপ ও তাপমাত্রা 1 গ্রাম অণু পরিমাপ কি বলছে পরিমাণ সব গ্যাসের যে অনুপাত বা আয়তন বলতে পারো, আয়তন, তো সেটা কিন্তু 22.4 is the right answer, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখবো, নিম্নের কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ হয়েছিল? সেটা কিন্তু সকলেই জানো কুশীনগর ছিল, ঠিক আছে, Kushinagar is the right answer. Next প্রশ্ন দিকে আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন কোথায় রয়েছে, এই যে বলছে দেখো 59 নম্বর প্রশ্ন, we study English dash him, এটা কী হবে? টু হিম হতে পারে না, ফর হিম হবে না, নিয়ার হিম হবে না, উইথ হিম হবে, ঠিক আছে, আমরা তার সঙ্গে ইংলিশ পড়াশোনাটা করছি। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো 60 নম্বর, এনার্জি কারেন্সি কাকে বলা হয়? সেটা কিন্তু ATP is the right answer, কী হবে? ATP। পরবর্তী প্রশ্ন দেখো 64 নম্বর বলছে দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী যে অংশ তাকে বলা হয় গ্রস্ত উপত্যকা, আমরা সকলেই হয়তো জানি গ্রস্ত উপত্যকা বলা হয়। পরবর্তী প্রশ্ন 65 নম্বর, নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? This is কিন্তু খুব ভাইটাল একটা কোশ্চেন ছিল, এই কোশ্চেনে কিন্তু mucus is the right answer, mucus কিন্তু ক্ষুদ্রান্তের কোনো অংশ নয়, ঠিক আছে, মনে রাখতে হবে। আচ্ছা নেক্সট প্রশ্ন দিকে আমরা যাব, 66 নম্বর প্রশ্ন, this is surely dash, এই যে ইউনিক সিচুয়েশন, এই ইউনিকের আগে আমরা কি বসাবো? ইউনিকের আগে সবাই কিন্তু ইউ রয়েছে সেই জন্য অ্যান্ডটা বসাবে, but this is wrong, A is the right answer, ঠিক আছে। ইউনিক উচ্চারণে কিন্তু হর্ষই চলে আসে সামনে, সেই জন্য আমরা ইউনিককে এ হিসেবে ইউজ করি। আশা করি এই জিনিসটা জানো তোমরা। আচ্ছা বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কিন্তু কৃষ্ণদেব রায়, মনে রাখতে হবে কৃষ্ণদেব রায় কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন। পরবর্তী প্রশ্ন রয়েছে, এটা হচ্ছে আমাদের 68টা দেখো, কুইনাইনের সঙ্গে ধুতরা, এটা কিন্তু কি হবে? হবে না, ঠিক আছে, কুইনাইনের সঙ্গে ধুতরা হয় না, কুইনাইন সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন চলো, নেক্সট প্রশ্ন কোথায় রয়েছে আমরা একটু দেখে নিই। নেক্সট প্রশ্ন 76 নম্বর রয়েছে, বলছে নিচের কোনটি সবাত শোষণের একটি পর্যায় নয়? এই প্রশ্নটা নিয়ে একটু কনফিউশন আছে, বাট আমি তোমাদের বলছি যে যত সম্ভব D is the right answer হবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন বলছে দেখো 74 নম্বর বলছে Ranthambore national park, Ranthambore national park কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ক, তো এই পার্কের মানে কোন রাজ্যে অবস্থিত? This is Rajasthan, ঠিক আছে। Next 77 number, a dash of sheep, তো শিপ মানে কি, এই sheep were roaming in the meadow, ঠিক আছে। তো এই যে শিপ, তাদের যে গোষ্ঠী বা দল এটাকে বলতে পারো, বা এক ঝাঁক, তাকে কিন্তু আমরা ফক বলি, ঠিক আছে, FLOCK, flock, তো এ ফক অফ শিপ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন নেক্সট প্রশ্ন আমাদের কী রয়েছে একটুখানি দেখে নিই। আচ্ছা, নেক্সট প্রশ্ন রয়েছে দেখো এই যে কী রয়েছে 81 নম্বর, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে নাইক্রোম তার কেন ব্যবহার করে? কারণ নাইক্রোম তারের কিন্তু রোধ বা বলতে পারো যে রেজিস্ট্যান্স বলে সেটা কিন্তু বেশি, কারণ রেজিস্ট্যান্স যদি কম হয় তাহলে কারেন্ট খুব দ্রুত সেখান দিয়ে প্রবাহ করবে এবং সে তারটা কিন্তু গলে যাবে, ঠিক আছে? তো যার জন্য আর সেই লাইটটা আমরা পাবো না, তো সেই জন্য নাইক্রোম তারের কিন্তু রোধ বেশি, মনে রাখতে হবে। 84 নম্বর হচ্ছে কি নিচের কোন নদীর উৎপত্তি জেমু হিমবাহ থেকে হয়েছে? এটা কিন্তু Teesta is the right answer, ঠিক আছে? তো আশা করছি আমি যতগুলো প্রশ্ন ছিল তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করে দিয়েছি এবং এর পরবর্তীতে তোমাদের যে কাট অফ সম্বন্ধিত বলার কথা বলেছিলাম সেটা বলে দিচ্ছি। দেখো আমি সব এখনও ভালো করে করিনি, মানে সব কটা কাস্টের, বাট আমি ইউআরদের জন্য বলে দিতে চাইছি যে ইউআর তুমি যদি 39 to 42 এইরকম নাম্বারের মধ্যে যদি থেকে থাকে তাহলে আশা করা যায় তুমি মেন্সে পাশ করে যাবে এবং তোমাকে ফাইনালের জন্য ডাকা হবে, ঠিক আছে? কারণ তোমরা জানো যে কোশ্চেন যেমনই আসুক না কেন, কারণ এই কোশ্চেনগুলো করাও ততটাই টাফ, ঠিক আছে? তো ব্যাস আজকের ভিডিওটা এই অবধি ছিল এবং যাদের কাস্ট রয়েছে তারা একটু কমিয়ে নিও বা একটু ওয়েট করে যাও, আরও ভিডিও আসছে, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী সঠিক আপডেট এবং ভিডিওগুলো পাওয়ার জন্য।